তারপরে অপারেশন করলো, অপারেশন খুব সুন্দরভাবে করছে এবং স্যারের আচার আচরণ ব্যবহার আমার খুবই ভালো লাগছে। এবং কি
আসসালামু আলাইকুম, আমি doctor ABM Kamrul Hasan, transfusion medicine specialist. আমি বর্তমানে কর্মরত আছি সহকারী অধ্যাপক বিভাগীয় প্রধান, Dinajpur medical college, transfusion medicine বিভাগে। আমরা দীর্ঘদিন থেকে কাজ করছি ডায়াবেটিক ফুট ইনফেকশন নিয়ে কাজ করছি। আমার সাবজেক্টের বিষয় পিআরপি থেরাপি নিয়ে, এবং আমাদের এই দীর্ঘ 5 বছরের পথ চলায় সিরাজগঞ্জ, টাঙ্গাইল এবং দিনাজপুরের মতো উত্তরাঞ্চলের শেষ প্রান্ত পর্যন্ত আমরা পিআরপি থেরাপি নিয়ে কাজ করছি এবং আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমাদের সাকসেস রেট অনেক ভালো। পিআরপি থেরাপিতে ডায়াবেটিক ফুট ইনফেকশন বা নন হিলিং আলসার এগুলোতে খুব ভালো কাজ করে। আমরা সেটা প্রমাণ আমাদেরকে প্রতিষ্ঠানকেই আমরা বলতে পারি। যাই হোক, সেই সুবাদে আজকে দীর্ঘদিন পর আমরা একটা পেশেন্টকে নিয়ে আসছি যার নাম মজনু। উনি পেশায় একজন কৃষক এবং বাড়ির চর বাসুদেবপুর, ভুয়াপুর, টাঙ্গাইল। ওনার বয়স 45 বছর। উনি কিছুদিন আগে অর্থাৎ 2 মাস আগে আমাদের প্রতিষ্ঠানে আসে, 24/4/2025 অর্থাৎ 24 এপ্রিলে আমাদের কাছে আসেন এবং তার পায়ে একটা বড় ক্ষত ছিল একটা জায়গায়। আমরা সেটাকে প্রপার ড্রেসিং করি। 7 দিন ড্রেসিং করার পরবর্তী থেকে আমরা পিআরপি শুরু করি এবং 6টা সেশন দেই। পরবর্তীতে আলহামদুলিল্লাহ উনি আজকে একদম সুন্দর আছেন এবং তাকে তার নর্মাল কর্মজীবনে যেতে বলছি এবং সে তার মানে এই দীর্ঘ 2 মাসের যে পথ চলা এটার মানে নিয়ে আমরা এতক্ষণ কথা বললাম। আমরা জাস্ট ওনার একটা মানে সাক্ষাৎকার নিতে যাচ্ছি এই কারণে যে মানে ওনার কেমন লাগছে আজকের দিনটার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার বাড়ি চর বাসুদেবকোল, ভুয়াপুর থানা, টাঙ্গাইল। তখন আমার একটা ভাগ্নি জামাই সে পরামর্শ দিল যে Shialkhol diabetes care foot care ওখানে গেলে হয়তো ইনশাল্লাহ চিকিৎসা ভালো হবে এবং কি ওখানে আশাবাদী ইনশাল্লাহ যে ওখানে গেলে ভালো চিকিৎসা হবে। তো এই সূত্র ইয়েতে এখানে আসার পরে স্যারের সাথে কথাবার্তা বললাম, স্যার পরামর্শ দিল, আমার এটা দেখলো, দেখার পরে অপারেশন করলো। অপারেশন খুব সুন্দরভাবে করছে এবং স্যারের আচার আচরণ ব্যবহার আমার খুবই ভালো লাগছে। এবং কি আমি 6টা পিআরপি দেওয়ার পরে এখন চলতে পারতাম না আগে, কিন্তু এখন পুরোপুরি মাটিতে ভর দিয়ে হাঁটতেছি, সব দিকে চলাফেরা করতে পারতেছি। সেজন্য আমি এই স্যারের প্রতি এতটাই খুশি যে আমি তো মনে করছিলাম যে বাঁচবই না, তা আল্লাহ মেহেরবান, স্যারের উসিলা আল্লাহ রহমত করছে, ইনশাল্লাহ খুবই ভালো।
স্যারের হাত, স্যারের মেধা ইনশাল্লাহ যাতে আরো বাড়ায় দেয়, মানুষের যেন সেবা করতে পারে, আল্লাহর কাছে এই কামনা করি। আর সর্বশেষ আল্লাহর তরফ থেকে আমি যা বলতেছি নিজের মানে সত্য বাস্তবতাই আমি সেটা বললাম। আমার শারীরিক ইনশাল্লাহ খুবই ভালো, খুবই ভালো। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহর কাছে পানা চাই, আল্লাহ জানে এরকম সবাইকে কি সুস্থ রাখেন, সবল রাখেন। আমার স্যারকে জানি জ্ঞান এরকম আল্লাহ জানি বাড়াইয়া দেয় ইনশাল্লাহ।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, এটাই আর কি আমাদের চাওয়া। উনি যে ডায়াবেটিক ছিল এটা কিন্তু উনি জানতো না, মানে এখানে ফুড ইনফেকশন নিয়ে আসার পর যখন ডায়াবেটিক ধরা পড়ে উনি আরো বেশি টেনশনে পড়ে।
হ্যাঁ, জানতাম না।
পরবর্তীতে যেহেতু আমরা ডায়াবেটিক নিয়ে কাজ করি, ফুড ইনফেকশন নিয়ে কাজ করি, আমাদের কাছে রেফার্ড হয় আর কি। তো ওনার সাথে সার্বক্ষণিকভাবে ওনার ওয়াইফ ছিল, ওনার আমরা একটু সাক্ষাৎকার নিব। এটা
আমি বাসুদেবপুর থেকে গেছি, চর বাসুদেবপুর।
হ্যাঁ,
আমার স্বামীকে নিয়ে আমি খুব টেনশন আছিলাম। আল্লাহর রহমতে এ জায়গায় এসে আল্লাহ খুব দয়া করছেন, সফলতা হয়েছি। এই কামনা।
যাক, আপনি খুশি তো?
জি।
হ্যাঁ, এটাই মানে আমাদের এটাই চাওয়া যে আমাদের কাছে যে পেশেন্ট গুলো আসবে, হয়তোবা আমরা যে পেশেন্ট নিয়ে কাজ করি অনেক দিন সময় লাগে তার ইনফেকশন কন্ট্রোল হতে বা ঠিক হতে। শুধু পেশেন্ট না, পেশেন্টের সাথে তার পরিবারের প্রতিটা মানুষই খুব মানে অস্থির অবস্থায় থাকেন, যে কারণ ডায়াবেটিকে যেহেতু আগে একটা কথা ছিল ডায়াবেটিক ইনফেকশন হলে কাটতে হয়, সেই ক্ষেত্রে এটা নিয়ে সবাই একটা ওয়ারিড থাকেন। আমরা যেহেতু ফুড ইনফেকশন নিয়ে কাজ করছি, আলহামদুলিল্লাহ আমাদের এখানে প্রায় ধরতে গেলে আমরা 1300 ছুঁই ছুঁই কাজ করছি এখন পেশেন্টের ফ্লো দিনাজপুর সিরাজগঞ্জে, Sirajganj diabetic foot care PRP সেন্টারে। এবং এখানে আমরা ধরতে গেলে আমাদের কাছে সাকসেস রেট অনেক ভালো, ধরতে গেলে 90% আমরা সাকসেস রেট। পেশেন্ট যদি আমাদের কথা মতো চলে এবং সে আমাদের সাজেশনে চলে, অবশ্যই ভালো হবে, এটা আমাদের একটা আশাবাদ। এবং আল্লাহ তাআলা চাইলে আমরা এটাকে আরো কিভাবে এক্সপান্ড করা যায় এবং এই সেবাটাকে আরো কিভাবে আমরা ভালোভাবে দিতে পারি সেই চেষ্টা আমরা করছি। সেই সাথে সাথে পেশেন্টদের এটাই আমরা বলতে চাই, যারা ছোটখাটো ইনফেকশন নিয়ে ভুগছেন প্রথমে ডাক্তারের কাছে আসুন এবং প্রথমে চিকিৎসা নিলে অবশ্যই ভালো হবেন, এটা বিশ্বাস। আজকের মধ্যে এখানে, আসসালামু আলাইকুম।